সবচেয়ে সহজ পদ্ধতিতে খিরসা পাটিসাপটার রেসিপি বানিয়ে দেখাবো। এইভাবে বানালে প্যানে আটকেও যাবে না আর কোনো রকম ভেঙেও যাবে না। নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে নেবেন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনিও আমার ভিডিওগুলো ঝটপট দেখে নিতে পারবেন। খিরসা পাটিসাপটার জন্য এখানে রয়েছে এক বাটি সুজি। আর সুজিটাকে প্রথমে মিক্সির ছোটো বাটির মধ্যে ঢেলে একটু গুঁড়িয়ে নেব। সুজিগুলোকে মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিলেই খুব সহজেই সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। আর দেখুন, গুঁড়ো করাও আমার কমপ্লিট। এইভাবে মোটামুটি হালকা দানা থাকলেও কোনো অসুবিধা হবে না। এখন আমি একটা মাঝারি সাইজের পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে সুজিগুলোকে ঢেলে দিলাম। যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম সেই একই বাটির মাপে নিয়ে নিলাম ময়দা। আর ময়দা দিয়ে দিলাম অল্প একটু, সাথে নুনও দিয়ে দিলাম। এখন শুকনো মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে জলটা কিন্তু রুম টেম্পারেচারের নর্মাল জল, কোনো রকম ঠান্ডাও নয় আবার গরমও নয়। অল্প অল্প এভাবে জল দিয়ে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেব। একসাথে বেশি করে জল ঢেলে দেবেন না, এতে করে ব্যাটারটা কিন্তু খুবই পাতলা হয়ে গেলে মুশকিলে পড়বেন। এইভাবে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিয়ে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এখন ব্যাটারটাকে আমি প্রায় 15 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। যেহেতু এর মধ্যে সুজি রয়েছে একটু ফুলতে পারে, ওই কারণে 15 মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 বাটি দুধ। অল্প একটু দুধ আমি রেখেও দিলাম। এখন ওই দুধের মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। দুধটাকে আগে থেকেই জাল দিয়ে ফুটিয়ে রেখেছিলাম, তাই বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। তাই দুধটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি কোরানো নারকেল। নারকেলগুলো যেহেতু ফ্রিজে ছিল তাই একটুখানি খুন্তি দিয়ে এভাবে ভেঙে ভেঙে দিলাম আর কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে হবে। নারকেলগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পাটালি গুড়। আপনারা চাইলে পাটালি গুড়টাকে একটু গ্রেট করে দিতে পারেন, অথবা এইভাবে দিয়ে খুন্তি দিয়ে একটু ভেঙে দিলেও হবে। আর গুড় যদি পছন্দ না করেন তাহলে চিনি দিয়েও করে নিতে পারেন। খুন্তি দিয়ে এইভাবে গুড়গুলোকে ভেঙে দেওয়ার পর কন্টিনিউ এইভাবে লো ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। আর বাকি যে দুধটা রেখেছিলাম তার মধ্যে আমি 1 চামচ চালের গুঁড়ো মিশিয়ে দেব। এখানে রয়েছে গোবিন্দভোগ চালের গুঁড়ো, আপনারা চাইলে যে কোনো চালের গুঁড়ো দিয়ে করতে পারেন। দুধের সাথে চালের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো রকম লাম্পস না থেকে যায়। লো ফ্লেমে আরও 2 মিনিট মতো কন্টিনিউ রান্না করে নিয়েছিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি দুধ আর চালের গুঁড়োর মিশ্রণটা। এইভাবে অল্প অল্প দিয়ে খুন্তি দিয়ে খুব তাড়াতাড়ি নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে দুধের সাথে চালের গুঁড়োর মিশ্রণ মিশিয়ে এর মধ্যে দিলে খুব তাড়াতাড়ি ক্ষীরটা তৈরি হয়ে যায়।
আরও 5 মিনিট মতো কন্টিনিউ নাড়াচাড়া করে পুরটাকে এইভাবে ঘন করে নিয়েছি। ঠিক এই ঘনত্ব থাকবে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘনত্ব বেড়ে যাবে। প্লেটের মধ্যে বের করে নিয়েছি, দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ব্যাটারটাকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। তাই এইভাবে অল্প অল্প জল দিয়ে আবারও আমি ব্যাটারটাকে মিশিয়ে নেব। সুজি আর ময়দার ব্যাটার এখানে খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা ঘনও হবে না। আপনারা আশা করছি দেখে বুঝতে পারছেন ঠিক কতটা পাতলা কিংবা কতটা ঘন হয়েছে। ব্যাটার রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর একটা পরিষ্কার কাপড় তেল আর জলের মিশ্রণের মধ্যে চুবিয়ে এইভাবে তাওয়াটাকে মুছে নিয়েছি। এবার অল্প একটু জলের ছিটা দিয়ে দিলাম, আর জলের ছিটাগুলো দেখুন খুব সহজেই শুকনো হয়ে গেল। এখন আমি সুজি আর ময়দার মিশ্রণটাকে হাতায় করে এইভাবে দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়া হয়ে গেলে হাতার পেছন সাইড দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা গোল আকৃতির শেপ করে নিয়েছি। এবার দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই পিঠের ওপরের দিকটা শুকনো হয়ে যাবে। দেখুন ক্রমশই কিন্তু শুকনো হয়ে আসছে। এই অবস্থায় এই পুরোপুরি শুকনো হয়ে গেলেই এর ওপর দিয়ে দেব এক সাইড করে ক্ষীরের পুর। আর ক্ষীরের পুরটাকে হাত দিয়ে একটু লম্বা সাইজ করে রেখে দিয়েছিলাম। ক্ষীরের পুর দেওয়ার পর এইভাবে খুন্তির সাহায্যে এইভাবে উল্টে উল্টে পাটিসাপটার মতো করে নেব। আর আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন পাটিসাপটাটা কোনোরকম উল্টানোর সমস্যাও হচ্ছে না আর ভেঙেও যাচ্ছে না। এইভাবে হাতে করেও উল্টে নিতে পারেন। একটা khirsha patisapta রেডি হয়ে গেছে। এখন আমি তুলে একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নেব। ঠিক একইভাবে ওই তাওয়ার মধ্যে একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে তেল আর জলের মিশ্রণটাকে এইভাবে ঘুরিয়ে মুছে নেব। তারপর আমি অল্প একটু জলের ছিটা দিয়েছিলাম, সেটা কিন্তু ক্যামেরাবন্দি হয়নি। তো সেই জলের ছিটাটা শুকিয়ে যাওয়ার পর ব্যাটারটা এইভাবে দিয়ে হাতার পেছন দিক দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। আপনারা পিঠের সাইজ ছোট করতে চাইলে ব্যাটারের পরিমাণটা কম দিয়ে এইভাবে রেডি করে নিতে পারেন। ব্যাটারগুলোকে দিয়ে এইভাবে হাতার পেছন দিক দিয়ে ঘুরিয়ে নেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে এইভাবে শুকিয়ে এলে আবার দিয়ে দেব ক্ষীরের পুরটাকে। ক্ষীরের পুরটাকে আগে থেকেই আমি লম্বা করে রেখেছিলাম, ঠিক একইভাবে সমস্ত ক্ষীরের পুরগুলোকে লম্বা লম্বা করে রেখে দিয়েছি। আর তারপরে এইভাবে খুন্তির সাহায্যে অথবা যে হাতের সাহায্যেও করে নিতে পারবেন। ঠিক একইভাবে ফোল্ড করে আমি সেকেন্ড পিঠাটাকেও করে নিলাম। ঠিক একইভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলোকে রেডি করে নেব। আর এইভাবে হয়ে যাওয়ার পর আলাদা একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে তেল আর জলের মিশ্রণটাকে এভাবে তাওয়ায় একটু মুছে নিয়ে তারপর অল্প একটু জলের ছিটা দিয়ে এখানে আমি এক হাতা ব্যাটার দিলাম।
এক হাতা ব্যাটার দিলে একটু ছোট সাইজ হবে, দেখতেও তেমনি ভালো লাগবে। আপনাদের পছন্দ অনুযায়ী এক হাতা কিংবা দু হাতা দিয়ে বড় অথবা ছোট সাইজ করে করে নিতে পারেন। দেখুন এইভাবে শুকিয়ে যাওয়ার পর এক পাশে এইভাবে আমি পুরটাকে দিয়ে খুব ভালো করে ফোল্ড করে নেব। আর এইভাবে চামচের সাহায্যও নিতে পারেন। আমি ওই কারণে আরও একটা পিঠা বানানো দেখিয়ে দিচ্ছি। হাত না ব্যবহার করেও খুন্তির সাথে আর কোনো কিছুর সাপোর্ট নিয়ে এইভাবে পিঠাগুলোকে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করছি খিরসা পাটিসাপটার এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে বাড়িতে বানিয়ে ফেলুন। বাড়িতে বানালে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে বানিয়ে আপনাদের কেমন লাগলো। এইভাবে পাটিসাপটা বানালে কোনো রকম প্যানে আটকেও যাবে না, আর একটাও পিঠা দেখুন ভেঙেও যায়নি, ফেটেও যায়নি। দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। ঠিক একইভাবে আপনারাও বানিয়ে নিন। আর একটা পাটিসাপটা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠেগুলো দেখুন একেবারে নরম তুলতুলে, কোনো রকম ফেটেও যাচ্ছে না, ভেঙেও যাচ্ছে না। দেখুন এমনই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, রেসিপিগুলো যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।